চলে যায় চলে যায় যেন ওর মাথা খাই, চলে যায় চলে যায় যেন ওর মাথা খাই, কি যে করি জ্বলে মরি, কি যে করি জ্বলে মরি, ধরেছে যৌবন। চলে যায় চলে যায় যেন ওর মাথা খাই, চলে যায় চলে যায় যেন ওর মাথা খাই, চলে যায় চলে যায় যেন। আমার মনে শুধু একটাই প্রশ্ন, ছেলেরা যদি বংশের প্রদীপ হলো তাহলে কারেন্ট চলে গেলে জ্বলে না কেন? মাগো, লোকের বাড়ি খেটে খাই বলে লোকের এত কথা শুনতে হবে কেন গো? এটা আমার বাড়ি না গঙ্গাসাগর মেলা? হ্যাঁ? দিন রাত লোকে লোকারণ, আমার বাড়ি আমি পা ফেলতে পারি না। এইসব দেখে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে রিপোর্ট করলাম, ডাক্তার রিপোর্ট দেখে বলে ওই বাচ্চা ভালো আছে। মা গো, লোক যে এই কথাটা কানা ঘুষো শুনেছে, শুধু আমাদের গ্রামের লোক কি, আমাদের আশেপাশে 10-12টা গ্রামের যত লোক ছিল সব আমার বাড়ি এসে ধন্না দিয়েছে। শুধু লোকের কথা কি বলবো মা, এমন কোনো ক্যামেরাম্যান নেই যে আমার বাড়ি আসতে বাকি আছে। এই তো ডিজে তাপস 7 দিন ভোর আমার বাড়ি থেকে খেয়ে ছবি তুলে আর সবে বাড়ি গেল। আর ডিজে বাপির কথা কি বলবো মা, সে তার বউ বাচ্চা নিয়ে আমার বাড়ি পড়ে আছে, বলে যতদিন না বাচ্চা হবে আমি ছবি না তুলে বাড়ি যাব না। আচ্ছা দিদিরা, তোমরা কি ভাবছো এত কিছু হচ্ছে সব আমার পেটে বাচ্চা এসছে বলে হচ্ছে? আরে মেয়েদের পেটে বাচ্চা আসবে এটা তো স্বাভাবিক ব্যাপার, আমার বাড়ি ঘটে গেছে তো অস্বাভাবিক ব্যাপার। মানে আমার মহাবেদে, মানে আমার স্বামীর পেটে তো বাচ্চা, বেটা ছেলের পেটে বাচ্চা, এ অবাস্তব জিনিস না মা। ও কি ভেবেছে এই বাচ্চা আমি মেনে নেবো? যতদিন পেটে থাকবে মানবো, সেবা শুশ্রূষা করবো, যবে থেকে ওই বাচ্চা পেট থেকে ডেলিভারি হয়ে যাবে তারপর থেকে ওই বাচ্চা আমি কিছুতেই মানবো না।
তুমি একটু কষ্ট করে মানার চেষ্টা করো ও মিনু, আসবে ননু, আসবে ননু। চরিত্রহীন নয় আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু। এ বিষয়ে তুমি তো সব জানো, পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
আহারে কি সুখের গল্প, মিনু নাও ও মিনু। এই তো সেদিনকার কি অবস্থা করেছিলাম তোর মনে নেই? তোর যদি মানের ভয় থাকে তো বল, তোরকে মুখ পুড়িয়েছে, নাহলে বল তোকে সর্বনাশ। তুই বলবি না তো মাথা নাচছিস। এবার তোর এই বাচ্চাকে আমি
সেদিন রাতে লাথি মেরেছ,
বেশ করেছি।
বাম্মা তুলে গালাগালি দিয়েছ। সেদিন রাতে লাথি মেরেছ, বংশ তুলে গালাগালি দিয়েছ।
থেকে আছি গো ভয়ে ভয়ে, যদি কিছু হয় পেটে কচিনু।
কাল নিমে।
চরিত্রহীন নই আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু। এ বিষয়ে তুমি তো সব জানো, পায়ে পড়ি মেনে নাও মিনু।
আচ্ছা, জমের চোখে কি নেবা হয়েছে নাকি বলো দিনি? এত লোকের মরণ হচ্ছে, এর হয় না। দিদি গো, এই কালকে তো এমন এক কাণ্ড ঘটিয়ে বসেছে, এর জন্যে আমার মান সম্মান সব ধুলোর সাথে মিশে গেছে।
আমার জন্য তোমার মান সম্মান ধুলোর সাথে মিশে গেছে।
গেছে।
তা দাঁড়াই, একটু দেরি করো, দাঁড়াও।
এই দাঁড়াবো কেন রে? ওই দেখ জমরা কে করে খেয়া দিয়েছে দেখ।
ও বাবা গো, দাঁড়া
এই মুখে মুখে কথা বল, কি হয়েছে?
না ধরো,
তাই ধুলো নিয়ে কি করব?
আমি তোমার মান সম্মান ধুলোর সাথে মিশিয়ে দিয়েছি, এই ধুলো থেকে মান সম্মানগুলো বেচা নিয়ে নাও, যাও।
দিয়েছিস। এই কে তোর মুখ পুড়েছে নাম বল।
বড় দিদি, কার হাতে আগুন ছিল, ফট করে মুখে চেপে ধরেছে, মুখ পুড়ে হনুমানের মতো হয়ে গেছে।
দিদি গো, আমার একটা বড় মেয়ে আছে, তার বাইরে পড়তে পাঠিয়েছি, সে যদি এই মহাবেদের এই খবরটা শোনে সে বাইরে বেরোতে পারবে?
তোমার যদি এত অসুবিধা হয় তুমি তোমার মেয়ের কাছে যাও, গিয়ে সেখানে লেখাপড়া করো।
এই 2 টাকা তো রোজগার করার মুরত নেই রে, কি করবো?
তা তুমি বাইরে ইনকাম করতে যাচ্ছ কেন? তুমি ঘরে বসে বসে টাকা ডবল করতে পারো না?
উমা, এ কি ম্যাজিক শুনলো নাকি বলো দিয়ে?
ম্যাজিক নয়, এটা সবাই জানে, ঘরে বসে টাকা ডবল করা যায়।
তাহলে হ্যাঁ, আচ্ছা তুমি বলো শুনি।
তোমার ঘরে আয়না আছে তো?
সবার বাড়ি আছে।
তা ওই আয়নার সামনে টাকা পয়সা সব রাখবে।
দাঁড়াও দাঁড়াও, ধরো এটা আয়না, এর সামনেই টাকা পয়সা রাখলাম।
হ্যাঁ, তাহলে আয়নার দিকে তাকিয়ে দেখবে টাকা, আবার এদিকে তাকিয়ে দেখবে টাকা, তাহলে টাকা ডবল হচ্ছে না।
টাকা, ওমা হ্যাঁ তো। ও ভগবান, কালকে তো কি কায়দার মার মারতেতে দেখেছো? বেশি দা কায়দা মেরে কি রান্না করেছিস খেতে দে।
তুমি ঘরে কিছু রেখে গেছো রান্না করবো?
হ্যাঁ হ্যাঁ,
ঘরে কিছু ছিল না, ওই জন্য বিষ ফোড়ন দিয়ে ডাল করেছি।
বিস্ফোরণ দিয়ে ডাল মানে? হ্যাঁ হ্যাঁ দিয়েছিস।
বুঝতে পারোনি? 5 ফোড়ন 4 বার দিচ্ছি, তাহলে 5 4 20, 20কে অনেকে 20 বলে, ওই জন্য আমি বলেছি বিষ ফোড়ন দিয়ে ডাল করেছি।
কুড়ি বলে। এই দেখ, হয় নয় করা ছাড়াবো জানিস। কালকে তোকে আমি বলে গেলাম ছাদে ধান শুকাতে দিয়েছি, বারবার গিয়ে লক্ষ্য রাখবি। কেন লক্ষ্য রাখলি না বল?
আমি তো ছাদে উঠবো না, যাও।
ঢং।
হ্যাঁ, সেবার ছাদে উঠেছি ধান মোনার জন্য, কি সুন্দর পা দুটো খেলিয়ে বসে ধান মুনতেছি।
হ্যাঁ, আহারে,
ওদের কি পাশে বাড়ি একটা বাচ্চা মেয়ে খুব কান্না কাঁদতেছে, তার মা তাকে বোঝাচ্ছে, বলে এ মা কাঁদিস না কাঁদিস না, হয় দেখ ছাদে বানর বসে আছে।
তা কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
আমি বানর?
তা তোমার যা আকৃতি এসেছে ওই বাঁদরদের মতো লাগছে গো।
ওই জন্য আমি ছাদে লজ্জায় উঠি না গো।
এই দেখ, শুধু আমার মতো মেয়ে বলে তোর সঙ্গে সংসার করছে জানিস, অন্য মেয়ে হলে না কবে তোর বুকের শাখা ভেঙে আর পালা তোরে।
আমি মৃত্যু পথে বলছি, এই অবস্থা রেখে তুমি চলে যাবে?
হেই, তুই যা যা, তোর মতো কত এলো আর গেল।
এই রে ভগবান তোমার ব্যবসা মঙ্গল করুক।
কি কি ব্যবসা তোর বলতে হবে? ও মহাবেদে, ও কালকে তো কি ব্যবসা বলো দিদি গো? এর জন্যে আমার আত্মীয় পরিজন সবার সঙ্গে সম্পর্ক নষ্ট করে দিয়েছি, এমনকি আমার বাম্মার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি।
দিদি গো কি কইব, আমার মেয়ে ঝির বেলা কি কম করছি, জামার বেলা কেন এখন কম করব? সে লোকের মুখে শুনে ছুটে মা গো মা, আমার জামাই নাকি পুয়াতি হয়েছে। মা গো মা, ষষ্ঠী তোমার কাছে কামনা করি গো মা, আমার জন্য গোটে লাতি হয়, লাতি হলে দুহাত ভরে পূজা দিয়ে যাব। কিন্তু আমার সে মেয়েটি ঢাকাই গেল মিনু, ও মা মিনু কাই গেলু রে মা?
মা তুমি এসেছো?
ও মা ভালো আছো মা?
ভালো আছো মা। এমন এক মহাবেতের হাতে তুলে দিয়েছো, বিয়ের আগে বলে তোমার আমি রাজ রানী করে রাখবো, আর এখন বাড়ির চাকরানি করে রেখে দিয়েছে।
জামাই, আমার মেয়েটির সঙ্গে কি তুমি এটা ঠিক করছো?
তোমার মেয়ের ভাগ্য ভালো, চাকরানি হয়ে একটা বাবুর সাথে একই বেডিং এ ঘুমায়।
দেখেছ?
জামাই, তুমি তো বিয়ের আগে আরো কইছিল তোমার নাকি সোনার দোকান আছে, সোনার দোকানটা এখন কাই গেল?
বলো।
তবে মোড়ে মাথায় যে দোকানটা, ও কাদের দোকান? ও তো আমাদের দোকান তো।
আহারে, তুই আর মুখ নাড়িনি, ওই ভাঙা টিনের চাল, ওটা আবার নাকি সোনার দোকান।
হ্যাঁ, তুমি হয়তো জানো না, আমার বাবার নাম সোনা, ও যেন সবাই বলে ওটা সোনার দোকান।
কি হয়েছে? দূর হ।
মা গো মা, দোকানে ছিঁড়ে দেখো গো, এ পাশ দিয়ে লোক ঢুকবে, সে পাশ দিয়ে লোক সব ভর ভর করে বার হয়ে যাবে।
ভার ভার করে বার হয়ে যাবে। তুমি জানো কত মহান মহান ব্যক্তি আমার বাবার কাছে মাথা নিচু করে।
কেন গো, তোমার বাবা কি এমন মহান কাজ করতো?
আরে ওটা তো আমাদের সেলুন দোকান, তো আমার বাবা তো মাথা চুল কাটতুক তো।
বেরো মা, ওর কথা ছাড়ো তো। তা তুমি এতদিন পর আমার বাড়িতে এসেছো, হাতে করে এতগুলো ব্যাগ এনেছো, ব্যাগে করে কি এনেছো মা?
আরে ও মা, জামাই তো পুয়াতি হয়েছে রে মা, ওই জন্য সাদলে ছুটে চলে আসছি।
এ
ও বাবা, মা যেখান থেকে এসেছে আমি খালি 7 রকম ফলের গন্ধ পাচ্ছি।
তো নিদেন গেলা গেলাবে বলে এনেছে বস।
খাবো।
ও বাবা জামাই, আমি গরিব মানুষ বাবা, জানলে শিখাবো, আর যেটা মনে আসবে কইব সব তোমাকে দুব।
ও মা, মা তুমি কুলপো শাক আনুনি মা?
ফুল ভাষা কি হবে জামাই?
না, কুলপো শাক খেলে নুনুর মাথা চুল হবে।
ও বাবা জামাই, সব দুবো, যাই পারে করো, আমার কিন্তু গোটায় লাতে চাই।
মা গো কি হয়েছে কে জানে, নুনু যেখান থেকে পেটে এসেছে আমার গালাসি খেয়ে জাবানে পুটির মতো হয়ে গেছে।
বেরো।
ও মা, মা আর একটা আপত্তি করব, রাখবে মা?
বলে ফেলো।
হ্যাঁ রাখবো বাবা, কি আপত্তি?
তুমি একটা শস্যের বালিশ করে দেবে?
হ্যাঁ
কেন কি হবে সরষের বালিশ?
না, নুনু মাথা দিয়ে শুলে নুনুর মাথা গোল হবে।
কালকে তো মা গর কথা ছাড়ো তো। তা তুমি কি কি ফল এনেছো?
সাত তোমার খাইয়ে যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পেরেছি নও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে। সাত তোমার খাইয়ে যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পেরেছি নও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
বাঁচবো কি না মরবো আমি আগে আসে দিন, আই হয়েছে খাবো মাগো দুটো ঘোড়ার ডিম। জানি মাগো ভালোবাসি টাকার থেকে সুদ, ভেজাল ছাড়া খাবো আমি এড়ে গরুর দুধ।
ও তোর নিদেন খাওয়া খাবো আমি মৃত্যুকালে।
গরিব মানুষ যা পেরেছি নও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে। সাত তোমার খাইয়ে যাব কাপড় মিষ্টি ফলে গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গিলে, প্রিয় লাগলে কিছুই বলে।
ও বাবা গো, ও বাবা পেটে যন্ত্রণা হচ্ছে।
কোন দিকে হচ্ছে?
ও বাবা এইদিকে এইদিকে আসতেছে, এইদিক দিয়ে ওদের দিকে ঠেলে উঠতেছে।
হ্যাঁ, ও মা, এর খুব সিরিয়াস কন্ডিশন, এখানে আর রাখা যাবে না।
ও বাবা বাঁচবো না, ও বাবা মরে যাবো, ও বাবা গো,
চলো এনে চলে যাবো নার্সিং হোমে।
ও বাবা গো,
আর ডেটল ট্যাবলেট গুলো পচে যাচ্ছে তুলো, ছুরি কাছি ইঞ্জেকশন, ছুরি কাছি ইঞ্জেকশন, জং ধরে গেল, পালিয়ে গেছে আয়া, পড়ে আছে ছায়া, ফোড়া রুগী দৌড়ে পালায়, ফোড়া রুগী দৌড়ে পালায়, গালাগালি দিল। I am a doctor টিপে ধর, ওরফে যমরাজ। পিছনে কি লেখা আছে? MBBS ক্যাল। তার মানে কি আমার কাছে রুগী লাইন পড়ে যায়। এই তো আজকাল ফোঁড়া অপারেশন করেছি, দেখছি শালা ফোঁড়াকে পুরো রিপু করে।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু কোথায় গেলে বলো দিনি?
বাবা বড় রুগী,
ও ডাক্তার বাবু, আমার কথাগুলো শোনো, আমার অনেক কথা আছে।
বাহ, আগে পড়ে বস, আগে পড়ে বস, আগে পড়ে বস।
আরে আরে বাবা, কথাগুলো আগে শোনে না কেন?
নে মা, জোজো নিঃশ্বাস দে। কই কোনো সাউন্ড হচ্ছে না, কি ব্যাপার?
তের বাবা, এদিকে তো মানি ব্যাগ।
সত্যি মা, তোর মানে রাখার জায়গা নেই। আরে ভগবান তো আর পকেট করে দিত।
ডাক্তার বাবু,
দেখি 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 দেখি,
কি আছে রে, মোবাইলটা ভেঙে কালকে তো ডাক্তার।
আচ্ছা মা, তোর একদিকে মোবাইল আর একদিকে মানি ব্যাগ, তাহলে আমি 33 কোপটা মারবোটা কোথায়?
হ্যাঁ ডাক্তার বাবু, ডেলিভারি কেস।
আরে ডেলিভারি, কত ডেলিভারি লাইন করে দিলাম ডেলিভারি।
তের বাবা, পেটে বাচ্চা।
কই সেখান থেকে তো মনে হচ্ছে না।
আমার নয় তো, আমার স্বামীর পেটে বাচ্চা।
কার মা? ভালো কথা, কি স্বামী পড়ে বাচ্চা?
ভালো, হ্যাঁ স্বামী তো। এই
এ ডাক্তার, এ নার্স তোরা কোথায় গেলি?
ডাক্তার, কি হলো?
এ জল দিয়ে ঘড়ি খাবো, এ ভাত দিয়ে হাঁড়ি খাবো।
আরে
ও বাবা রে,
ডাক্তার বাবু এত ঘামছেন কেন?
ঘাম পড়বে কি রক্ত পড়বে?
ডাক্তার বাবু ঠিক শুনিয়েছি।
তুমি কি শোনালে? ব্রাচের পরে বাচ্চা, আগে রুগী নিয়ে এসো, রুগী আগে নিয়ে এসো।
হ্যাঁ আমি রুগী নিয়ে আসছি, মা ওকে ভেতরে নিয়ে এসো।
আমার জীবনে শুনি ব্রাচের পরে বাচ্চা।
ওই তো, এসো এসো, তয় তয় আসবে, উঁচু কালায় যেন পা পড়ে না।
কই মা কই? হ্যাঁ,
এসো,
সারা দিনে পঞ্চানন্দ আসছে, লাল পঞ্চানন্দ।
হ্যাঁ এসো এসো, সাবধানে এসো।
আয় বাবা, টয় টয় করে আয়।
হ্যাঁ কার্টুন, এসো এসো, ওখানে বসে, ওখানে ওখানে।
ওরা নড়তে পারে না রে, পুরো গুয়াটকেল হয়ে গেছে।
হ্যাঁ
আয় বাবা, বস বস।
ও বাবা, ও বাবা, ই কি কষ্ট গো। ও বাবা, এত কষ্ট আগে জানলাই বাচ্চা নিতাম না গো। ও মা, ও
শালা ফোঁড়া পেয়েকে নিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
জানিস খোকা, তোর এই খবর শুনে আমার নার্সিংহোমে যত আয়া ছিল সব ছায়া ফেলে পেইলেছে।
ডাক্তার ওই সায়াগুলো দাও, ঘরে নিয়ে যাবো, আমার বউ পড়বে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রক্ত রিপোর্ট করেছি তো।
আচ্ছা কচি, তুমি রক্ত রিপোর্ট করেছিলে? রিপোর্ট কি বলেছে?
ডাক্তার বলেছে আমার রক্তে ফুচকা টক জল কম হচ্ছে।
হ্যাঁ, এইসব টকের প্রয়োজন।
হ্যাঁ,
ডাক্তার বাবু, কমাস আগে তোমার নার্সিংহোম আমার স্বামীর অপারেশন করে নিয়ে গেলাম, কেন এখন এমন হলো তোমার বলতে হবে?
হ্যাঁ।
বলো বলো তুমি।
আচ্ছা বাবু মেয়ে ছেলে, ডাক্তার তুমি না আমি? আমি তো, আমাকে দেখতে দাও।
হ্যাঁ।
তা তুমি ডাক্তারকে রাগাচ্ছ কেন? ডাক্তাররা ভগবানকে কখনো রাগাতে নেই।
কেন গো?
আরে ভগবান রেগে গেলে ডাক্তারকে পাঠাবে, আর ডাক্তার রেগে গেলে ভগবানের কাছে পাঠিয়ে দেবে।
হ্যাঁ। না দেখো,
দেখলি মা, কচি টনটনে জ্ঞান।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তাই বাবা থেকে মা হতে চলেছি।
হ্যাঁ, বিশাল সম্মানের ব্যাপার।
হ্যাঁ, ক্যামেরা হয়।
আচ্ছা কচি, তোমার পায়খানা কেমন?
হ্যাঁ, আর গরিব মানুষের পায়খানা কেমন হবে ডাক্তার বাবু?
বলে দাও তো।
ওই তিন দিকে ছেঁড়া চট দিয়ে ঘেরা, আর চট কম পড়েছিল তো ঘরের বেড কভার নিয়ে পায়খানার গেটটা করে দিয়েছি।
হ্যাঁ
ইস,
আচ্ছা কচি, তুই খেয়ে হাগিস, আর হাগাটা কেমন?
হ্যাঁ বাবা, যেরাম খা সেরাম হাগা।
ডাক্তারবাবু, আপনি যে ওষুধগুলো লিখে দিয়েছিলেন সব ওষুধগুলো পেয়েছি, কিন্তু ওপরে লেখা ওষুধটা কোথাও পাইনি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
দেখো ওপরে ওপরে।
দেখি মা কোনটা ওষুধ।
হ্যাঁ, প্রেসক্রিপশন খেয়ে নেছে,
বাবা এটা ওষুধ, আমার পেন লেগে না ঘষে নিয়েছি।
তাহলে তাহলে যে ওষুধ দোকানি বললো এই ওষুধের অনেক দাম, এখানে পাওয়া যায় না, অর্ডার দিতে হবে।
ও শালা মূর্খ।
তোমার থেকে বেশি শিক্ষিত।
কেন?
ও পেন লেখে নে, ঘোষা জায়গা পায় না, ওষুধ লেখা জায়গায় ঘষে দিয়েছে, আর বিচ্ছিরি লোক একেবারে।
ইস, জানেন ডাক্তারবাবু, আমার স্বামী যবে থেকে পেটে বাচ্চা এসছে, আমার স্বামী যেন কেমন কেমন করে।
হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ, আমার সেই রোগটা শুরু হয়।
ও বাবা, তোরা কেমন হয়? আবার কোন রোগ নিয়ে এসেছি বাবা?
বলে দাও তো।
Yes water. ডাক্তারবাবু কি করে দেখ, বেড ফেড ভেঙে একে আর কোথায় রে।
এই রোগের নাম শুনিনি, এ রোগের নাম শুনিনি, জীবনে শুনিনি।
হ্যাঁ, রেগোর নাম শুনুনি? ইয়েস ওয়াটার নাম শুনুনি? ইয়েস মানে কি, ওয়াটার মানে কি?
ইয়েস মানে হ্যাঁ, পানি।
তাহলে হ্যাঁ পানি। ইংরাজিতে বলেছি, বুঝতে পারোনি?
এ রুগী ভালো আছে, বাচ্চাও ভালো আছে।
হ্যাঁ,
বেটা ছেলের পেটে বাচ্চা ভালো আছে।
এবার বলেছুন যাওয়া তো হয়ে গেছে, ওর ফেলে দিবি, অন্তত ওর মেনে নে।
কি? হ্যাঁ, তোমার পেট খারাপ না মাথা গরম গো?
কেন?
এই রে
এ বাচ্চা আমি কিছুতেই মানবো না।
বাবা হব আমি, নয়তো হব মা, কোন পথে বেরোবে গো এই কচি ঢেমনা।
ওই দেখ। হ্যাঁ আচ্ছা
ডাক্তার বাবু ইয়া পেটে ঢুকেছে, কিন্তু বেরোবে কোন দিক দিয়ে বলো দিনি?
হ্যাঁ বলেছেন বাবা, এ অদম যখন আছে তোর বাচ্চা করতে হবে, সেই দায়িত্ব আমার আছে।
বাবা হব আমি, নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা, এই বাবা হব আমি।
হ্যাঁ
ডাক্তারবাবু, তুমি আমার যতই বোঝাও না কেন এই বিষয়টা আমি কিছুতেই মানবো না।
এমা বলেছুন, সে যখন পৃথিবীর বুকে আলো দেখতে চাইতেছে, আলোর মুখটাও দেখতে দে।
হ্যাঁ, বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা যায়
সিরিঞ্চিটা ফুলে গেল ফুটবলের হাওয়ায়।
মানে?
ডাক্তার, ওটা মেয়ে ছেলের পেটে বাচ্চাটা মানা যায়, একটা পুরুষ মানুষের পেটে বাচ্চা মানা যায়?
মানা যায় না? না না,
আর কি করি সিরিঞ্চিতে ফুটবল ফোলাই, এতে উল্টো কেস, সে ফুটবলের হাওয়ায় সিরিঞ্চি ফুলে ঢোল হয়ে গেছে।
ফোলাই কি কেস?
দুয়ে দুয়ে পাঁচ কি করে মিলছে না অঙ্ক।
সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক?
ঠিক করেছি।
মা, তোমার মেয়ে আমার দেখে সন্দেহ করে, গ্রামে কারোর সাথে আমি কথা বলি না, তোমার মেয়ের কথা শুনে তুমি আমার মুখে কলঙ্কের কালি দিচ্ছ।
হ্যাঁ।
মা,
বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা যায়।
সিরিঞ্জিটা ফুলে গেল ফুটবলের হাওয়ায়,
দুয়ে দুয়ে পাঁচ কি করে মিলছে না অঙ্ক।
সবাই মিলে দিচ্ছে কেন নোংরা কলঙ্ক?
আরে মদ্যলোকের বাচ্চা পেটে আজব ঘটনা, মদ্যলোকের বাচ্চা পেটে আজব ঘটনা, হাজার দশের টাকা দিলে যাবে গো জানা।
ও বাবা, ও মা গো, বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা, বাবা হব আমি।
মা, তখন আমি তোমাকে বারবার করে বলেছিলাম এখন আমি পড়াশোনা করছি, কদিন মাঝে কলেজে যাব। আমার কোনো কথা না শুনে এমন এক কালকে তোর হাতে তুলে দিলে, আমার সারা জীবনটা পুরো জ্বালিয়ে দিল।
ওরে মা, তখন ভালো টাকা দেখে বিয়ে দিচ্ছি, বিয়ের পর যে জামাইয়ের ওরকম হবে আমার কি জেনে বসে আছি।
ভালো। বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ।
পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন।
হ্যাঁ,
বাবা সবাই হাসতেছে রে বাবা।
ডাক্তারবাবু, একটা মেয়ে ছেলে পেটে বাচ্চা আসলে যে দেখতে আসবে হাতে করে কিছু না কিছু নিয়ে আসবে।
হ্যাঁ আনে আনে।
আমার পেটে বাচ্চা শুনে তিন চারটে গ্রামের লোক আমার দেখতে আসতেছে, হাতে করে কেউ তো কিছু নিয়ে আসেনি, মুখের দিকে যে তাকাচ্ছে ফেল ফেল করে হেসে ঘরতে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ
এমন ছেলে বাপের জন্মে দেখিনি আমি,
ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি। মাগো বৃষ্টি হয়নি, বৃষ্টি হয়নি, এমন হবগা বৃষ্টি দিল, ডাঙা জায়গা চাষ করে বেরিয়ে গেল, জল জমি সব পড়ে থাকলো।
হ্যাঁ।
বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ।
পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন,
এমন ছেলে বাপের জন্মে দেখিনি আমি।
ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি।
আর ধানে বলে ঘটে গেল বিরল ঘটনা, আর ধানে বলে ঘটে গেল বিরল ঘটনা, সিজার করার আগে কিছু জানা যাবে না।
ও বাবা, ও মা গো, বাবা হব আমি নাই তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা, বাবা হব আমি। এই ডাক্তার বলতে আমার সিজার করতে হবে।
ডাক্তার বাবু,
সিজার মানে কি গো?
সিজার মানে তুমি জানো না, তোমার পেট কেটে বাচ্চা বার করা হবে।
না। ও বাবা গো, ও বাবা, এবারে মরে যাবো, ও বাবা আমার পেট কাটবে বলতেছে।
এই কিচ্ছু হবে না। আরে বাবা কিচ্ছু হবে না।
ডাক্তার বাবু,
ও বাবা,
হ্যাঁ হ্যাঁ বলো।
ও ডাক্তার বাবু, যত টাকা লাগে আমি দেবো, তুমি আমার জামাইকে সুস্থ করে তুলো।
আচ্ছা দেখুন, রুগীকে ডিস্টার্ব করবে না, আমি বাড়ি যান, দেখছি, আমি বাড়ি যান, বাড়ি যান।
ঠিক আছে।
আর দিদিভাই বলে শোনো, তোমার যা স্বামীর কন্ডিশন আমাদের দ্বারা সম্ভব নয়, এই নার্সিংয়ে বড় ডাক্তার আসবে, এটা তোমার স্বামীর চিকিৎসা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ডক্টর ধরবাবু, আজকে যে বড় এমার্জেন্সি অপারেশনটা হওয়ার কথা ছিল তার ওটিটা কি রেডি হয়েছে?
হ্যাঁ আগে এই রুগী দেখো, এই রুগী মরে যাচ্ছে, এইটা আগে দেখো, এই রুগী মরে যাচ্ছে, আগে দেখো,
ও বাবা, ম্যাডাম আমার দেখো গো,
কই রিপোর্ট দেখি।
এই নিন ম্যাডাম রিপোর্ট।
ও বাবা মরে যাবো গো, ম্যাডাম রিপোর্ট দেখো, ম্যাডাম মরে যাবো।
রিপোর্ট দেখা।
আরে রিপোর্ট তো সব ওকে আছে, সন্তান ও সন্তানের মা দুজনেই ভালো আছে।
ও বাবা, এই কি যন্ত্রণা, এই রে
ম্যাডাম ভালো করে তাকে দেখুন তো, এটা একটা বেটা ছেলে,
আমি
আচ্ছা, আপনি পেশেন্টের কে হন?
ওনার স্ত্রী হই জয়ন্ত।
আপনার স্বামীর নাম? আর এটা তো জয়ন্তী রিপোর্ট।
জয়ন্তী, জয়ন্ত, জয়ন্ত, তার রিপোর্ট কি পাল্টা পাল্টি হয়ে গেল? আচ্ছা দেখুন তো ম্যাডাম, এই রিপোর্ট দেখুন, এই রিপোর্টটা, এই রিপোর্টটা।
এই ডাক্তার কাল ঘটিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাই তো জয়ন্তী রিপোর্ট। আচ্ছা, আপনি কেমন ডাক্তার?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন?
একটা ডাক্তার একটা গর্ভবতী মহিলা রিপোর্ট নিয়ে একটা পুরুষ মানুষকে দিয়েছেন, আপনার লজ্জা করে না? আপনি ডাক্তার না ডাক্তার নামের কলঙ্ক?
আচ্ছা দিদি ভাই, আপনার স্বামীকে আগে কোনো অপারেশন হয়েছিল?
হ্যাঁ ম্যাডাম, আমার স্বামী 6 মাস আগে অ্যাপেন্ডিসাইট অপারেশন হয়েছিল এই নার্সিংহোম থেকেই।
ও মাই গড, আপনার স্বামী তো কোনো অ্যাপেন্ডিসাইট অপারেশনই হয়নি।
কি বলছেন ম্যাডাম?
আপনার স্বামীর অপারেশন হয়েছে, কিন্তু অপারেশন করে একটি কিডনি বের করে নেওয়া হয়েছে।
হ্যাঁ ম্যাডাম,
আর সেই সেলাই করার সময় আপনার স্বামীর পেটে একটি গজ কাপড় হয়ে যায়, আর সেই গজ কাপড় পচে গ্যাসের সৃষ্টি হয়, ও গ্যাস থেকে আপনার স্বামীর পেট ফুলে গিয়েছে।
ম্যাডাম,
আপনারা হয়তো ভাবছেন যে আপনার স্বামীর পেটে বাচ্চা আছে, কিন্তু আপনার স্বামীর পেটে প্রকৃত বাচ্চা নেই।
হ্যাঁ
থাম, দাঁড়াই, এইটাই এবারে খুলে দি। থাম, দাঁড়া দাঁড়া দাঁড়া, এলো কি করে দেখ, হাসপাতালে বেড ফেড ভেঙে একে আর করে দিচ্ছে, বিচ্ছিরি লোক একেবারে।
তুই কি খুলছেন?
তা আমার পেটে বাচ্চা শুনে মেয়েদের ড্রেস পরিয়ে রেখেছে, তা পেটে বাচ্চা নেই, মানে এটা খুলতে হবে না, তুই ওরা কোথায় কেন ম্যাডাম?
ভয় লেগেছে।
তারপরে কি হলো ম্যাডাম?
আর সেই পচন থেকে আলসার সৃষ্টি হয়েছে, ও আলসার থেকে ক্যান্সার। আর বলতে কোনো দ্বিধা নেই, আপনার স্বামীকে আর আমাদের পক্ষে বাঁচানো সম্ভব নয়।
না, এই তুমি এত বড় মিথ্যেটা আমাকে বলতে পারলে? ও আমি বুঝতে পেরেছি, তুমি কিডনি বিক্রি করেছো না? বলো বলো আমাকে, কিডনি বিক্রি করে টাকাগুলো নিয়ে কি করেছো?
মেয়েকে ডাক্তারি পড়ার জন্য দিয়েছি। তুমি জানো না আমাদের একটাই মাত্র মেয়ে, আমার বড় স্বপ্ন ছিল, আমার বড় আশা ছিল, আমার মেয়েকে 10 জনের একজন করবো, আমার মেয়েকে বড় ডাক্তার তৈরি করবো। আমার মেয়ে একদিন আমার কাছে কাঁদছে, বলছে বাবা আমার স্বপ্ন পূরণ হবে না, আমি বড় ডাক্তার হতে পারবো না। আমি বললাম কেন রে মা, তুই বড় ডাক্তার হতে পারবি না? বলছে বাবা ডাক্তারি পড়তে গেলে অনেক টাকার দরকার, তুমি বিশ্বাস করো অত টাকা ওই সময় আমি কোথাও হতে পেরে না উঠে, তাই তো নিজের কিডনিটা বিক্রি করে সেই টাকাগুলো নিয়ে মেয়েটার হাতে তুলে দিয়েছি।
জানেন ডাক্তারবাবু, মানুষ ভগবানের পরে কেন ডাক্তারের স্থান দেয়? ভগবানের পরে কেউ যদি মানুষকে বাঁচাতে পারে সে হলো একমাত্র ডাক্তাররাই। আপনারাই তো ডাক্তারি পরীক্ষার সময় প্রতিজ্ঞাবদ্ধ হন, সারা জীবন নিঃস্বার্থে গরিব মানুষের সেবা করবেন, তা না করে মানুষের জীবন নিয়ে এভাবে খেলা করছেন। জানেন, আমাদের একমাত্র মেয়ে মৌসুমী, আমরা আমাদের আদর্শে তাকে ডাক্তার করে তুলছি। সে আপনার মতো খুনি ডাক্তার কখনো হবে না, সে নিঃস্বার্থে সারা জীবন গরিব মানুষের সেবা করবে।
তুমি ঠিকই বলেছো, আমি ডাক্তার নই, আমি খুনি। সত্যি বলতে আমি প্রকৃত ডাক্তার নই, আমি এই নার্সিংয়ের মালিক। ডাক্তার না থাকাই আমি রুগী দেখতাম, রুগী দেখতে দেখতে কয় লোকেরা ঘুষ দিয়ে ও সার্টিফিকেট ডাক্তার হয়েছি, একটা জীবন শেষ করে দিয়েছি। পারলে পারলে তুই আমাকে ক্ষমা করে দিস বোন।
এতদিন আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তাই তোমার কোনো কথা আমি আমার মেয়েকে জানাইনি। আজ যখন সব সত্যিটা জানতে পেরেছি, আজ আমি আর চুপ করে থাকবো না গো। সব কথা আমি আমার মেয়েকে জানাবো। আমার মেয়ে যেখানে থাকে সেখানে বড় হসপিটাল গো, সেখানে বড় বড় ডাক্তার আছে, তোমার সেখানে নিয়ে গিয়ে আমি চিকিৎসা করাবো। চলো চলো আমরা দুজন আর সেখানেই চলে যাব। হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো, হ্যাঁ এটা কি মৌসুমীর বাড়ির কেউ কথা বলছেন?
আমি ওর মা বলছি।
আপনি ওর মা?
হ্যাঁ।
একটা কথা ছিল মাসিমা, আপনার মেয়ে না কাল রাতে ধর্ষণ হয়ে খুন হয়েছে।
কথা? হ্যাঁ, কি হয়েছে?
হেই, এ তো তোমার হাত থেকে ফোনটা পড়ে গেল যে, তুমি কোনো কথা বলছো না কেন? বিশ্বাস করো আমি আর উঠতে পারছি না যেন, আমার খুব কষ্ট হচ্ছে গো। আচ্ছা আচ্ছা, তুমি চুপ করে আছো কেন? আমার যতই কষ্ট হোক আমি ফোনটা তোমার হাতেই দেব, তুমি মেয়ের সাথে কথা বলবে। আমি তোমার ফোনটা দেব। এই না, তুমি মেয়ের সাথে কথা বলো ফোনে।
আপনার মেয়ের শেষ মুখটা দেখে নিন, ওনাকে এক্ষুনি দাহ করতে হবে।
আমার মেয়ের কি হয়েছে?
আপনি জানেন না আপনার মেয়ে কাল রাতে ধর্ষণ হয়ে খুন হয়েছে।
না
এই, ওরা সব কি কথা বলছে? তুমি বলো না, তুমি বলো না, ওরা তো মিথ্যে কথা বলছে। এই, তুমি চুপ করে আছো কেন? তুমি আর কথা বলছো না কেন? এই তুমি কথা বলো।
স্যার, আমার মেয়ে তো তার কর্মক্ষেত্রেই ছিল, তবে কেন সে ধর্ষিতা হলো? আচ্ছা আচ্ছা, আপনারা বলুন না, আমরা তো সবাই জানি নারী পুরুষের সমান অধিকার। একজন পুরুষ মানুষ যা পারে একজন মহিলাও তা পারে। তবে কি পুরুষত্বকে বোঝায় রাখার জন্য মহিলাদেরকে দমিয়ে রাখা হয়? আপনি বলুন না স্যার, এদেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিল একজন মহিলা, পুরুষ নয়। এদেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু একজন মহিলা আছেন, পুরুষ নয়। নোবেল জয়ী সমাজসেবী মাদার তেরেসা একজন মহিলা ছিলেন, পুরুষ নয়। বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা আছেন, পুরুষ নয়। তবে কেন এই স্বাধীন ভারতবর্ষের বুকে প্রত্যেকটা 16 মিনিটে একটা করে নারী ধর্ষিত হয়, পুরুষ নয়? 8 থেকে 80 বছরের বৃদ্ধা কেউ রেহাই না পাওয়া ধর্ষিতারা সবাই মহিলা, কেউ পুরুষ নয়। তবে কি এই স্বাধীন ভারতবর্ষের বুকে প্রত্যেকটা বছরের পর বছর মহিলারা ধর্ষিতা হয়ে যাবে, আর আপনার আমার মতো বীর পুরুষ ধর্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়ে মাথা উঁচু করে বাঁচবে? জানেন স্যার, আমার যে কিডনিটা বিক্রি করে দিয়েছি না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার মেয়ে যে ডাক্তার হতে পারলো না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার দুঃখটা কি জানেন স্যার? আমার মেয়ের দুটো চোখ দিয়ে জল পড়েনি গো স্যার, আমার মেয়ের দুটো চোখ দিয়ে রক্ত পড়েছে, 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 পড়েছে।
মেয়েটা আমার কতই না কষ্ট পেয়েছে, কতবার মা মা বলে চিৎকার করেছে। আমি এমন একজন মা, আমি আমি আমার সন্তানের কোনো আওয়াজ শুনতে পাইনি গো। আমি আমি আমার সন্তানের কোনো আওয়াজ শুনতে পাইনি। মা গো মা, আমরা কোন সমাজে বসবাস করছি? স্বাধীনতার 78 বছর পরেও এখানকার মেয়েরা এখনো পরাধীন। আপনারাই বলুন না গো, আপনারাই বলুন না গো, এইসব ঘটনার পর থেকে আপনার আমার বাড়ির ছোট্ট কন্যা সন্তানরা কোন ভাষায় বাইরে বেরোবে? বর্তমান যুগে যদি কবি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতো, তার মুখে একটাই বাণী হতো, আকাশ ঘিরে মেঘ করেছে, শিক্ষা গেছে লাটে, খুকু গেছে চাকরি করতে, ফিরল না রাতে। চাকরি দিঘির ঘাটগুলোতে হরেক রাক্ষসের মুখ, পালিয়ে আসা হলো না কুকুর, আজ রে কেলাবো, আজ রে কেলাবো, আজ রে কেলাবো।
কত আশাই বেঁধেছিলাম আমার সাধের ঘর, শান্তির চাল উড়াইয়ে নিল কাল বৈশাখী ঝড়।
আমার মেয়েকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
আমার মেয়ে মারা গেছে। কত আশাই বেঁধেছিলাম আমার সাধের ঘর, শান্তির চাল উড়াইয়ে নিল কাল বৈশাখী ঝড়। নিবল আমার সকল আলো, হারাইলাম ভরসা রে, আমার সকল আশা। দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা। ভাবিনি তো বিলীন হবে আমার সকল আশা রে, আমার সকল আশা। দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা, আমার সুখের।
তোমার কি হলো? তুমি আর কথা বলছো না কেন? তুমি চুপ করে গেলে কেন? কি রক্ত? না।